এই বালের ইন্টারিম সরকার আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এই সরকার ক্ষমতায় থাকে কিভাবে? আমরা যখন ক্যাম্পেইন শেষ করে সবাই সোহরাওয়ার্দীতে আসবো, আমরা একসাথে কথা বলবো, খাওয়া দাওয়া করবো। ভাইয়ের সাথে আমাদের কিছুক্ষণ পর পরে কথা হচ্ছিল। এমন সময় দুজন বাইক থেকে ভাইয়ের মাথায় গুলি করেছে। ঘটনাক্রমে গুলিটা মাথায় মাথায় না লেগে কানের নিচে লেগেছে। এখন অনেক বেশি রক্তক্ষরণ হয়েছে। যে ভাইয়ের সাথে ছিল তার পুরা পাঞ্জাবি গাটা রক্ত দিয়ে মেখে গেছে। আমাদের এখন সবচেয়ে বেশি প্রয়োজন ভাইয়ের জন্য বি নেগেটিভ রক্তের প্রয়োজন। আপনারা সবাই ব্লাডটা ম্যানেজ করেন আর দোয়া করেন যেন ভাই বেঁচে থাকে।
তফসিল ঘোষণার পরদিনই আসলে এরকম ঘটনাটা, এটা রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ কিনা অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে?
উনি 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 অবশ্যই এটা রাষ্ট্রের জন্য হুমকি হুমকি স্বরূপ। উনি রিক্সার উপরে ছিলেন তখন। ক্যাম্পেইন আমরা জুমার নামাজের পরে আমরা ক্যাম্পেইন করেছি। ক্যাম্পেইন করে আমরা চলে আসার পথে উনি গুলিবিদ্ধ হন।
সর্বশেষ বলতে চাই, যারা গুলি করছেন আর যারা গুলি করাইছেন কাউকে ছাড়া হবে না, কাউকে ছাড়া হবে। ওসমান হাদি ভাইয়ের
চলবে আগুন ঘরে ঘরে,
চলবে আগুন ঘরে ঘরে,
হাদি ভাইয়ের কিছু হলে,
হাদি ভাইয়ের কিছু হলে, চলবে আগুন ঘরে ঘরে,
এর কিছু হলে দেব না,
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত আমার ভাই গুলি কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের গুলি কেন?
স্বরাষ্ট্র উপদেষ্টা জবাব চাই।
আমার ভাইয়ের গুলি কেন?
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন?
আমার ভাই
ডক্টর ইউনূস সরকার
হাদি হাদি ভাইয়ের ফার্স্ট কাজ করতেছে, সবাই দোয়া করেন যেন হাদি ভাইয়ের ফার্স্ট কাজ করতেছে করতেছে যেন সুস্থ থাকে। সবাই দোয়া করেন যেন জ্ঞানটা ফিরে আসে।
ভাই আপনারা আরেকটু পিছন ভাই, আমাদের অন্যান্য রোগীদের সমস্যা হচ্ছে ভাই।
এখন ফার্স্টটা কাজ করতেছে, এখনো জ্ঞান ফিরে আসে না, সবাই দোয়া করেন।
ভাই ভাই আমরা দিব ভাই, আপনারা গেটটা সামনে পিছন মানুষের সমস্যা হচ্ছে ভাই।